পথিমধ্যে কিছুক্ষণ যাওয়ার পরে আবার ও একজন ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দি, যুদ্ধের ময়দানে গিয়ে লাভ নাই, তোমার পানের যে টুকরা দুইটা সন্তান এসেছিল তারাও তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি বাড়ি ফিরে যাও। এবার ওই মহিলাটি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর রসুলের সাহাবী, আমার দুইটা কলিজার টুকরা সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার কোনো আফসোস নাই, আগে বলো আমার রসুল এখনো জীবিত আছে কিনা। দৌড়ে চলে যাচ্ছেন। আবার একজন বললেন, ও আল্লাহর বান্দি, যুদ্ধের ময়দানে গিয়া লাভ নাই, তোমার যে একজন ভাই যুদ্ধের ময়দানে এসেছিল সে তো কাফেরদের হাতে শহীদ হয়ে গেছে। এবার মহিলাটি চিৎকার দিয়ে বলতে থাকে, ও দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার তামাম মানুষ যদি দুনিয়া থেকে কতল হয়ে যায়, শহীদ হয়ে যায়, আমি আল্লাহর বান্দির কোনো যায় আসে না, আগে তোমরা খবর দাও আমার দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আগে বলো আমার রাসূল কেমন আছে। তারা রাসূলকে এরকম ভালোবাসতেন। দৌড়াইয়া চলে গেলেন যুদ্ধের প্রান্তরে, দেখলেন রাসূলুল্লাহ মাথার হেলমেটটা ভেঙে গিয়া একটা তীর রাসূলুল্লাহ এরকম কপাল মুবারকে গেঁথে গিয়েছেন। সাহাবা একরাম রাসূলুল্লাহকে তারা আদর যত্ন করতেছিলেন, ট্রিটমেন্ট করতেছিলেন। রাসূলকে নিয়ে তারা খুব ব্যস্ত হয়ে গেলেন। রাসূলুল্লাহর কখনো হুঁশ, কখনো বেহুশ, কখনো সাহাবীদের সামনে কথা বলতে পারেন, কখনো জবানটা বন্ধ হয়ে যাচ্ছে, আর গায়ের রক্তগুলো টপ টপ করে কপাল দিয়ে বেয়ে বেয়ে শরীরে পড়তেছে। সাহাবায়ে কেরামের ভিতর দিয়া এই আল্লাহর বান্দিটা মহিলাটি প্রবেশ করলেন আর বললেন, তোমরা আমাকে একটু প্রাণ ভরে রাসূলুল্লাহকে দেখতে দাও, কারণ আমার যুদ্ধের ময়দানে আমার স্বামীকে আমি হারাই ফেলেছি, আমার প্রাণের দুইটা সন্তানকে আমি হারাই ফেলেছি, আমার একমাত্র ভাইকে হারাই ফেলেছি, তামাম দুনিয়ার মানুষকেও যদি আমি হারাই ফেলতাম, এরপরে রাসূলুল্লাহর একবার চেহারা, তার চেহারা মুবারকটা দেখার পরে আমার স্বামী হারানোর শোক, আমার পুত্র হারানোর শোক, আমার ভাই হারানোর শোক রাসূলুল্লাহর জীবিত থাকার কারণে সব দূর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন মহাব্বত করছেন, জীবনের চাইতে বেশি মহাব্বত তারা সাহাবা ইকরাম, সাহাবা আজমাইন, তারা জীবনের চাইতে বেশি মহাব্বত করছে। আর আমরা কি মহাব্বত করি? আমাদের মহাব্বত কতটুকু জানেননি? যে হুজুর দাওয়াত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত আছে না নাই? তার মানে আবার দ্বিতীয়বার খাবার খাওয়ার ধান্দা খুঁজতেছে।
আরে মিয়া, তুমি জানো পাগড়ি বাঁধা সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, এরপরে মিষ্টি খাওয়া সুন্নাত। তুমি তো যেগুলো সুন্নতের ভিতরে, যেগুলার ভিতরে কোনো যাই ঝামেলা নাই, এই সুন্নতগুলো মানুষ পালন করতে চায়। কিন্তু যেই সুন্নত পালন করতে গিয়া আল্লাহর বিধান মক্কার জমিনে তার মাতৃভূমিতে কায়েম করতে গিয়ে তার মাতৃভূমি ছাড়া লাগছে এবং মাতৃভূমিতে কাফের বেঈমানেরা অত্যাচার করেছে, দেহ মুবারক থেকে রক্ত ঝরিয়েছেন, এই মায়ের খাওয়ার সুন্নতের ভিতরে মুসলমান নাই। কয় হুজুর, এই যাই ঝামেলার ভিতরে আমরা নাই। ও দুনিয়ার ইমানদারেরা, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারুল্লাহা কাসীরা। তোমাদের ভিতরে রাসূলুল্লাহকে আইডল মডেল হিসেবে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি। তোমরা রাসূলুল্লাহকে দেখো, ফলো করো, তার সুন্নাহগুলো মানো, তার বিধিবিধানগুলো তোমরা মেনে চলো। যদি তোমরা মানতে পারো, সমাজে, রাষ্ট্রে, পরিবারের ভিতরে শান্তি ফিরে আসবে, অশান্তি নামক কোনো গজব তোমাদের ভিতরে থাকবে না। আজকে যে ঈমান আনছি আমরা, এই ঈমানের ভিতরে সুদ আছে, এই ঈমানের ভিতরে ঘুষ আছে, এই ঈমানের ভিতরে দুর্নীতি আছে, এই ঈমানের ভিতরে দাড়ি পাল্লায় কম দেওয়ার নীতি আছে, এই ঈমানের ভিতরে মিথ্যা আছে, ঈমানের ভিতরে জিনা আছে, এমনকি ঈমানের ভিতরে আরেকজন ভাইকে তার সম্পদ ফাঁকি দেওয়ার মতো এই পরিস্থিতি আমার ঈমানের ভিতরে আছে। আমি আবার বড় মমিন হিসেবে দাবি করে আছি। এই মমিনের চার আনা পয়সারও আল্লাহর কাছে দাম নাই। কাটিন মাস্টার, গতকালকেও আমি রাজবাড়ী ফরিদপুরে এই কথা বলে আসছি, গতকালকেও বলে আসছি, কাটিন মাস্টার আছে কিছু লোক, নামাজও পড়ে, তসবিও গুনে, সকালবেলা ফজর নামাজ জামাতের সাথে আদায় করছে, করার পরে 1000 দানার তসবি গুনছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। 1000 তসবি গুনার পরে সকালবেলা গেছেন ক্ষেতের ভিতরে, জমিনে গেছে, জমিনে ইরিধানের প্রজেক্ট চলতেছে, ইরি ধান বুনবে, ক্ষেতগুলো কি করতে হবে, সমান করতে হবে, একটু প্রসেস করতে হবে না, আপনারা করেন না এগুলা? প্রসেস করবে। এখন প্রসেস করার সময় একটা জিনিস আপনারা করে থাকেন, সেটা হলো ওই যে ট্রাক্টরগুলো, এগুলো ওই যে একেবারে এই আইল ঘেসে যাইতে পারে না, এই জন্য আপনারা কি করেন, কি করেন, কোদাল মেরে দেন না আপনারা? এই যে জমিনের কোদাল, এই আতারের যে ইটগুলো ছেটে ছেটে দেন আপনারা।
তো এমন একজন মানুষ, তো উনি কাটিং মাস্টার, তো উনি ফজরের নামাজ পড়ে 1000 দানা তসবিহ গুনছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। গুনার পরে এবার খেতে চলে গেছে, বাসায় থেকে কোদালটা নিয়া ঘাড়ে করে কোদাল নিয়ে খেতে গেছে। যাওয়ার পরে একখান কাঁচা দিছে, কাঁচা বুঝেননি আপনারা? কাঁচা দিছে, দিওয়ার পরে ও জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলতে বলতেই ও একেবারে ক্ষেতের আইলে, যে আইল দিয়া মানুষ দুইজন একসাথে হেঁটে যাইতো, একটা ভ্যান যাইতো, একটা মোটর সাইকেল যাইতো, মানুষ বুঝা নিয়া একেবারে সরাসরি বাসায় যাইতে পারতো, কোনো অসুবিধা হতো না। কিন্তু একেবারে বিসমিল্লাহ বলে এমনই একটা কূপ দিছে, তার ক্ষেত থেকে আইল পড়ে গেছে, এক হাত, এক হাত পড়ে গেছে। এখন ওই অনুযায়ী উনি আইলগুলা কাটতেছে। এখন পাশের যে জমিওয়ালা, ও চিন্তা করে, রে তুই সকালবেলা ফজরের নামাজ পড়ে আসলি, 1000 দানা তসবিহ গুনে আসলি, আসার পরে কাঁচা দিয়া যেভাবে তুই কুদাল দিয়া আতাইল ছাটিং মারতেছোস, আর আমি তো সকালবেলা ফজরের নামাজই পড়ি নাই। ও লুঙ্গি খুইলেই কুদাল নিয়ে আসছে, আসার পরে ও দুই হাত মাইরা দিছে, ও মারছে এক হাত, আরো তো ফজরের নামাজ পড়ে নাই, ও তো মারবই দুই হাত বেশি, ও মারছে। এখন বাজার রাস্তায় ওই পাশ থেকে এক হাত কমছে, এই পাশ দিয়ে দুই হাত কমছে, মাঝখানে রাস্তার যে অবস্থা হয়ে গেছে, এ তো রাস্তা নাই জানি মনে হয় পুলসিরাতের রাস্তা হয়ে গেছে। এখান দিয়ে মানুষ আর হাঁটাচলা করতে পারে না, বোঝা নিয়ে যাইতে পারে না, ভ্যান নিয়েও যাইতে পারে না। ঠিক কিনা জোরে কয়? এই সমস্যাগুলো আছে না আমাদের? জোরে বলেন, আছে না? আছে। এই আতাইল, এই আইল কাটিং মাস্টার যারা আছে, কিয়ামতের দিন এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার কথা না, সূরাতুল মুতাফফিফিনের তাফসীরের ভিতরে আসছেন, যারা নাকি এই অন্যায়ভাবে মানুষের কাছ থেকে তারা টাকা পয়সাগুলো বেশি নেয় এবং দাড়িপাল্লায় ওজনে কম দেয়, এরকম লোক আছে না নাই? আছে। খাবারের ভিতরে ফরমালিন মিশায়, আছে না? আছে। কিয়ামতের দিন এরা জান্নাতে যাইতে পারবে না। রাসূলুল্লাহ তিনি বলেছেন, যারা এই দুনিয়াতে একজন ভাইকে আর একজন ঠকায়া দেয় এবং একজনের সম্পদ আর একজন আত্মসাৎ করে, হালাল জিনিসের সাথে ভালো জিনিসের সাথে যারা ফরমালিন মিশায়, ওজনে যারা কম দেয়, যারা মানুষের দুর্বলতার সুযোগ বুঝে যারা নাকি সিন্ডিকেট করে, আলুগুলো জমা করে রাখে। দেখছেন নি আপনারা? মাঝে আলু কত হয়েছে? 60 টাকা 70 টাকা আলু হয়েছে। পেঁয়াজের দাম কত হয়েছে? পেঁয়াজের দাম এখন কত করে? 120 টাকা পেঁয়াজ। এই যে মাঝে মধ্যে যে একটা সিন্ডিকেট আসে, আসুক, কিন্তু আমার কথা যেটা হলো সেটা হলো এই সিন্ডিকেট, এই দুর্নীতি আসুক, বেশি বেশি আসুক, কিন্তু এই দুর্নীতির মাধ্যমে আমার কাছে কথা লাভবান হয় কারা? যারা 14 তলার মালিক, যাদের ব্যাংকের ভিতরে টাকা পয়সা আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা। ও মুসলমানেরা, এগুলা তো তাদের বাপদাদার কামাইয়ের টাকা না, এগুলা হচ্ছে গরিব দুঃখী মানুষের রক্ত চুষার টাকা। তারা গরিব দুঃখীকে ঠগায়া ঠগায়া 10 তলার মালিক হয়েছে, ব্যাংকের ভিতরে ঘুষের টাকা ঢুকাই দিয়েছে, ব্যাংকের ভিতরে তারা সুদের টাকা তারা লেনদেন করতেছে, এগুলো দিয়ে গরিবদের রক্ত তারা চুষে খাচ্ছে। আমার কাছে কথা, যদি সিন্ডিকেটের মাধ্যমে মানুষ যদি উন্নতি লাভ করতে পারে, তাহলে আমার দেশের গরিব কৃষক মানুষরা যেন উন্নত লাভ করতে পারে, ঠিক কিনা জোরে কন? কারণ ফজরের পর থেকে তারা একেবারে মাগরিব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত তারা এই রোদে বৃষ্টিতে তারা ঝড় বৃষ্টিতে তারা ক্ষেতের ভিতরে ফসল ফলায়, রোদ নাই বৃষ্টি নাই, জমিনের ভিত্তিতে তারা কাজ করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, এরপরেও তারা তাদের ফসলের ন্যায্য মূল্য তারা পায় না, ঠিক কিনা জোরে কন? পায় কারা? যারা নাকি সুযোগ বুঝে টোপ গিলে জিনিসগুলো স্টক করে রাখে, জমা করে রাখে, এই সমস্ত মানুষেরাই আবার সুযোগ বুঝে জনগণের মাধ্যমে রক্ত চোষার আর একটা পায়তারা করে, তখন তার দামকে বৃদ্ধি করে দিয়া জনগণকে রক্ত চোষার আর একবার কারবারি শুরু করে। এই জন্য এই মানুষগুলো হচ্ছে জাহান্নামী মানুষ। কারণ আপনার সম্পদ ঠগাইছে, খাবারের ভিতরে বিষ মিশ্রণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরাতুল মুতাফফিফিনে বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষেরা ধ্বংস হবে, ওই সমস্ত মানুষেরা ধ্বংস হবে যারা নাকি দুনিয়াতে একে অপরের সাথে বাটপারি করেছে, সিটারি করেছে, ওজনে দেওয়ার সময় কম দিয়েছে, নেওয়ার সময় বেশি নিয়েছে। এই জন্য রাসূলুল্লাহর আদর্শ যদি আমাদের ভিতরে যদি থাকে, তাহলে পরে ওজনে কম দিতে পারবো না, আমরা মানুষের সাথে অন্যায় আচরণ করতে পারবো না, আমরা সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, এবং অপরের জমি সম্পদ আমরা মেরে দিতে পারবো না। এই জন্য রাসূলুল্লাহর আদর্শ যে পর্যন্ত আপনার ঘরের ভিতরে, আপনার নিজের ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যে পর্যন্ত না ঢুকাবেন, ততক্ষণ পর্যন্ত শান্তি দেশে আসবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমার আলোচনার বিষয় ছিল যে আপনারা রসুলকে তার জীবনের চাইতে বেশি মহাব্বত করতে হবে এবং তার আনুগত্য করতে হবে, তার সুন্নাহ সমূহ আমল করতে হবে, আর ইমানকে মজবুত করতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতের অনুযায়ী কথাগুলোর উপরে নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আর একটু মহাব্বতে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে কবুল আর মঞ্জুর করুক। হাযা মা ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের মাহফিল কমিটি, ইন্তেজাম কমিটিকে মোবারকবাদ জানাই। প্রত্যেক বছর তারা যে এত সুন্দর আয়োজন করে থাকেন, মোবারকবাদ জানাই। আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব আবুল কালাম আজাদ সাহেবকে মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা তাকে কবুল মঞ্জুর করুক। এখানে অনেকেই আমার পরিচিত, সকলেই চেনেন, আমিও আপনাদেরকে চিনি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সারা বাংলাদেশ যেন ইসলামের জন্য কবুল করে। এখন এখান থেকে যাব সেই ঢাকা, ঢাকা প্রোগ্রাম আছে, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন নিরাপদ সফরে কবুল।